নিয়ে এসে কথা না বলে আমাকে বুকের মধ্যে লাত্তি মারে, এই জায়গার মধ্যে লাত্তি মারে, তারপর আমি পড়ে যাই।
ফেসবুকে কমেন্ট করাকে কেন্দ্র করে মসজিদের ইমামকে মারধরের অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের কুল্লাপাথর নুরানি জামে মসজিদের ইমামকে ফেসবুকে কমেন্ট করাকে কেন্দ্র করে বুকে লাথি দেওয়া ও তাকে মারধরের অভিযোগ উঠেছে শামীম নামক এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত ওই যুবক ওই এলাকার মৃত তুতামিয়া মাস্টারের ছেলে। এ ঘটনায় বিচার চেয়ে অভিযুক্ত শামীম সহ আরও চারজনের নাম উল্লেখ করে শনিবার পনেরোই ফেব্রুয়ারি কসবা থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছে ইমাম মুশাহিদুল ইসলাম। অভিযোগ সূত্রে জানা যায়, ওই গ্রামের পাক পাঞ্জাতন দরবার শরীফের জিকিরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অভিযুক্ত শামীমের আইডি থেকে পোস্ট করা হয়। ওই ভিডিওতে মসজিদের ইমাম মুশাহিদুল নাম্বার ছাড়া ভণ্ড এই কথাটি কমেন্ট করায় শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি একটি দাওয়াতে যাওয়ার সময় শামীমকে ডেকে নিয়ে তাকে মারধর করেও তার বুকে লাথি মারে। তবে বুকে লাথি দেওয়ার বিষয়টি অস্বীকার করেছে শামীম। তিনি জানান, হুজুর ফেসবুকে আমাকে কমেন্ট করায় আমি তার নাম্বারে ফোন দিলে সে আমাকে হুমকি ধামকি দেয়। তাই গত শুক্রবার হুজুরকে রাস্তায় রেখে তাকে ডাক দিয়ে কমেন্ট করার বিষয়ে জানতে চাইলে তর্ক শুরু করলে এক পর্যায়ে রাগের বশে আমি তাকে ধাক্কা দিই, তবে তার বুকে আমি লাথি দিইনি। তবে ঘটনার পর থেকে সামাজিকভাবে ও মানসিকভাবে ভেঙে পড়েছেন ওই ইমাম। তিনি ভয়েস অফ কসবাকে জানান,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি গত কয়েকদিন আগে বন্ডামি শুরু করছিল অনলাইনে, আমি একটা কমেন্ট করছিলাম যেগুলো শরীয়ত বিদ্বেষী, এই উদ্দেশ্য নিয়ে বলছি এটা নাম বন্ডামি, এটা শরীয়ত সম্মত করে না। এক কয়েক সপ্তাহ করার আগে পরে কয়েকদিন আমি দাওয়াতে যাচ্ছি, এই মুহূর্তে এই সন্ত্রাসী বাহিনী দিয়া মঈন খান এবং তার সাঙ্গপঙ্গ শামীম সহ আমাকে বেরদূর মারধর করে এবং এক প্রকার আমার মাটিতে পালাই দেয় এবং আমাকে অনেক হুমকি দিয়ে মেরে ফেলবে, কেটে ফেলবে এবং তারা বিভিন্ন ক্ষমতা প্রয়োগ করে এবং তারা ক্ষমতা দেখায় যে আমাকে এখানে উচ্ছেদ করে দেবে। এই জন্য আমি আপনাদের যারা আসামি বিচার দেখি, এটা তো সুষ্ঠু এবং কঠিন বিচার। এবং শামীম এবং মঈন খান আমাকে ডেকে নেই, নিয়ে এসে কথা না বলে আমাকে বুকের মধ্যে লাত্তি মারে, এই জায়গার মধ্যে লাত্তি মারে, তারপর আমি পড়ে যাই। এখন পড়ে যাওয়ার পর আবার আমার মাথার মাঝে আঘাত করে, তখন আমি উঠতে পারি নাই। তারপর আরেকজন এসে আমাকে বাঁচায় এই সন্ত্রাসী আক্রমণ থেকে। আমি এটার পরিপূর্ণ বিচার চাই এবং এই এই বন্ডামি এবং যেন ইমাম দক্ষী কাজ যেন এখানে না হয় এবং আমার মতো আর ইমামরা যেন অপদস্থ এবং লাঞ্ছিত না হয়, এটা পরিপূর্ণ বিচার এবং পরিপূর্ণ।
এ ব্যাপারে লাঞ্ছিত ওই ইমামের পাশে দাঁড়িয়েছে ইমামদের অধিকার রক্ষায় কাজ করা শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন। সংগঠনটি কসবা উপজেলা শাখার সাধারণ সম্পাদক মুফতি সালাউদ্দিন ইয়াকুম ভয়েস অফ কসবাকে জানান,
এখানে আসছি পরিদর্শনে। আমরা এসে যেটা জানতে পারলাম যে গতকাল আনুমানিক সকাল দশটার দিকে এক সপ্তাহ আগের একটা ক্ষুদ্র বিষয়কে কেন্দ্র করে এলাকার কুখ্যাত সন্ত্রাসী এবং ক্ষুদ্র বিষয়টা হলো এক সপ্তাহ আগে এই বেদাতি ভণ্ড একটা মাহফিলের মধ্যে ওনারা গান বাজনা করছে এবং ওই গান বাজনার ভিডিওটা ফেসবুকে ছাড়ার পরে এখানে সবাই মোটামুটি কমেন্টস করছে যে এটা ভণ্ড বেদাতি।
ক্ষুদ্র বিষয়টা কি ক্লিয়ার করেন।
তো হুজুর শুধু এটাই কমেন্টস করছেন যে এটা তো মানে ভণ্ডদের কাজ, কতটুকু করছেন। এর মধ্যে আবার এক সপ্তাহের মধ্যে কোল্লাপাথর কেন্দ্রীয় জামে মসজিদের যিনি খতিব কারি বাকিবিল্লাহ জালালি সাহেব, উনি এটা ইমাম সাহেবকে নিয়ে মহল্লাবাসীদেরকে নিয়ে এই জিনিসটা মিউচুয়াল করছেন, শেষ করছেন, বলছে এটা হুজুর ভুল করছে, এটা আমরা যেন ক্ষমা প্রার্থী। তারপরেও গতকাল প্রায় আনুমানিক সকাল দশটার দিকে আওয়ামী যুবলীগের একজন কুখ্যাত সন্ত্রাসী মোহাম্মদ শামীম, সে আইসা হুজুরের বুকের মধ্যে লাথি দেয় এবং মাথার মধ্যে আঘাত করে। উনি তৎক্ষণাৎ সানাসাবা জাতীয় খতিব ফাউন্ডেশন উপজেলার কাছে উনি অভিযোগ করেন এবং উনি অভিযোগ করার পরিপ্রেক্ষিতে আমরা থানাতে এটার একটা লিখিত অভিযোগ করি। তো আমরা চাচ্ছি যে এটা আইনগতভাবে, আমরা যেহেতু আইনের সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনগতভাবে এটার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি। এবং
কোল্লাপাথর নুরানি জামে মসজিদের সভাপতি বাবুল মিয়া
ওনাকে আক্রমণ করছে পেট্রোবাংলা এই মহিন খানের দোকানের সামনে, জিহাদি ওহিদুর রহমান জিহাদির বাড়ির সামনে ওনাকে আক্রমণ করে শরীরে আঘাত করেছে। আমরা এতটুকু জানি আঘাত করেছে, সেই আঘাতের আমরা পরিপূর্ণ দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই। আঘাত করছে হলো শামীম, আর মহিন খান এখানে দাঁড়াইয়া ছিল।
ঘটনাটি সম্পর্কে জানতে চাইলে স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ নাজমুল হাসান জানান, ইমাম সাহেবকে নির্যাতনের ঘটনা শুনেছি, এর বেশি আমি আর কিছুই জানি না। ঘটনার সত্যতা নিশ্চিত করেছে কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল কাদের। তিনি জানান, ইমাম সাহেবকে নির্যাতনের ব্যাপারে একটি অভিযোগ পেয়েছি, এ ব্যাপারে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ঘটনায় সুষ্ঠু বিচার দাবি করেছে কুল্লাপাথর গ্রামের লোকজন। Saidul Islam, Voice of Kasba, Kasba, Brahmanbaria.
কেন ইমাম সাহেবের উপর হামলা কেন? ইমাম সাহেবের উপর হামলা কেন?